আগামীকাল থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার প্রাক্কালে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন বিজেপি নেতৃবৃন্দ।
ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের সতেরো নম্বর বুথে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগামী ভবিষ্যতে শুভকামনা করে শুভেচ্ছা তুলে দিলেন এলাকার বিধায়ক ও বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেবসহ অন্যান্যরা।
ভিন্ন প্রোগ্রাম আমাদের যুব মোর্চার ভাইয়ারা নিয়েছেন। সেটা হলো যারা আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক করা। এবং আপনারা দেখছেন যে মোদিজি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিও যারা পরীক্ষা এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের সঙ্গে পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠান সংগঠিত করছে এবং তাদেরকে উৎসাহিত করা, মূল বক্তব্য হলো তাদেরকে উৎসাহিত করা। আমাদের যুব মোর্চার ভাইয়েরও যুব মোর্চার প্রদেশ থেকেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমস্ত এলাকায় যারা শিক্ষার্থী, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে উৎসাহিত করা, তাদের মনোবলকে বৃদ্ধি করা এবং তাদেরকে এই উৎসাহিত করার জন্যই আজকে মন কি বাত অনুষ্ঠানের পর আমরা সাত রামনগরের সতেরো নম্বর বুথে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদেরকে সম্বর্ধনা করার জন্য এবং তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা তাদের বাড়িতে যাই, তাদের সঙ্গে সম্পর্ক করি এবং তাদেরকে উৎসাহিত করার এবং তারা তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা আমরা করি।